সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে। সঙ্গে আছি আমি হিরো জুম্মান। মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। দিনের শুরু থেকে সূচকের ওঠানামা লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখেছি দিনের শুরুতে সূচক প্রায় ২৬ পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। এরপর ঘণ্টাখানেক পরে আমরা দেখেছি আবার ৯ পয়েন্টের মতো সূচক কমে গিয়েছিল, কিন্তু এখন সূচক ৭ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ৫,৩৫৫ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে। ২১৫টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ১০১টি কোম্পানির দর হারিয়েছে, ৭৭টি কোম্পানি অপরিবর্তিত রয়েছে। তবে সূচকের ক্ষেত্রে খুব বেশি একটা প্রভাব রাখতে পারছে না, যেহেতু আজ ব্যাংকিং খাতে কিছুটা নেতিবাচক প্রবণতা রয়েছে। এছাড়া আপনাদেরকে জানিয়ে দিব সেক্টর ওয়াইজ মুভমেন্ট কেমন রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। এছাড়া জানিয়ে রাখছি লেনদেনের গতি গতকালের মতোই রয়েছে আজ। গতকাল আমরা দেখেছি ৫০০ কোটি টাকার নিচে লেনদেন হয়েছিল এবং আজ এখন পর্যন্ত ৩১১ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। সেই হিসেবে বলা যেতে পারে হয়তোবা ৫০০ থেকে ৬০০ কোটি টাকার লেনদেনও হতে পারে আজ। যদিও গত সপ্তাহে লেনদেন অনেকখানি কমে গিয়েছিল এর আগের সপ্তাহ থেকে। এর আগের সপ্তাহে আমরা দেখেছি প্রায় ১৩০০ কোটি টাকা ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল। গত সপ্তাহে লেনদেন নেমেছে ৭০০ কোটি টাকার ঘরে। এই সপ্তাহে সেই অ্যাভারেজ কিন্তু আরেকটু কমে গিয়েছে। লেনদেনের গতি কমার পাশাপাশি সূচক ৪ কার্য দিবসে ১৭১ পয়েন্ট কমার পর গতকাল মাত্র ১০ পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল। আজ এখন পর্যন্ত ৭ পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। সব মিলে মাত্র ১৭ পয়েন্ট রিকভারি করতে পেরেছে ঢাকা শেয়ার বাজার। দেখা যাক দিন শেষে সূচকের অবস্থান কেমন থাকে। এখন আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখার জন্য অপেক্ষা করছি। এরপর আপনাদেরকে DSE top trade gainer loser দেখিয়ে দিচ্ছি। প্রথমত বলে রাখি, টোটাল ২০টি সেক্টরের মধ্যে ৬টি সেক্টর ডাউন রয়েছে, ১৪টি সেক্টর আপ রয়েছে। তারপরেও সূচকে খুব একটা বেশি প্রভাব রাখতে পারছে না, কারণ বড় বাজার মূলধন সম্পন্ন খাতগুলো ডাউন ট্রেন্ডে রয়েছে আজ। যেমন ডাউন ট্রেন্ডে রয়েছে আজ ব্যাংকিং খাত, টেলিকমিউনিকেশন খাত, কর্পোরেট বন্ড, ইঞ্জিনিয়ারিং, মিসেলেনিয়াস এবং ফুড অ্যান্ড অ্যালাইড খাত। এই ৬টি খাত নেগেটিভ মুভমেন্টে রয়েছে, অর্থাৎ এই ৬টি খাতে বেশিরভাগ কোম্পানি দর হারিয়েছে এবং সূচকের ক্ষেত্রে নেতিবাচক প্রবণতা রাখছে। বাকি যে সকল খাতগুলো পজিটিভ মুভমেন্টে রয়েছে তাদের নামগুলো জানিয়ে দিচ্ছি, তারপর তাদের প্রভাবগুলো জানিয়ে দিচ্ছি। ফিউল অ্যান্ড পাওয়ার পজিটিভ মুভমেন্টে রয়েছে, ফার্মাসিউটিক্যাল পজিটিভ মুভমেন্টে রয়েছে, cement, insurance, service and real estate, ceramic, IT, tannery industries, jute, textile, financial institution, mutual fund, travel and leisure, paper and printing রয়েছে পজিটিভ মুভমেন্টে। তবে আজকে দিনের শুরুতে IT খাতে খুব ভালো লেনদেন হচ্ছিল এবং সূচক বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে IT sector প্রায় ৫ পয়েন্টের মতো সূচকে ঊর্ধ্বমুখী প্রবণতা রেখেছিল, কারণ সেক্টর ওয়াইজ মুভমেন্টের ক্ষেত্রে দেখা যায় যে কোন সেক্টরে কতটুকু প্রভাব রাখা যায়। কিন্তু এখন আবার দেখা যাচ্ছে ফার্মাসিউটিক্যাল সেক্টর প্রথম অবস্থান রয়েছে, IT sector রয়েছে দ্বিতীয় অবস্থানে, টেক্সটাইল তৃতীয় অবস্থানে, চতুর্থ অবস্থানে রয়েছে ব্যাংকিং, পঞ্চম অবস্থানে রয়েছে ইঞ্জিনিয়ারিং লেনদেনের দিক থেকে। তবে আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত IT সেক্টরে সবকটি শেয়ারের দর বৃদ্ধি পেয়েছে, এরপর রয়েছে টেক্সটাইল খাত, এরপর রয়েছে ফার্মাসিউটিক্যাল খাত। সবকিছু মিলে সেক্টর ওয়াইজ মুভমেন্টও কিছুটা মিশ্র রয়েছে আজ, এবং এর মধ্যে যেহেতু ব্যাংকিং খাতে বেশিরভাগ কোম্পানি দর কমেছে, সেক্ষেত্রে সেটি সূচকে খুব একটা বেশি ভালো প্রভাব রাখতে পারছে না, অর্থাৎ নেতিবাচক প্রভাব রাখছে। আর লেনদেনের গতি তো কম রয়েছে, সেটা আপনাদেরকে জানিয়েছি গত সপ্তাহের তুলনায়। তবে গতকালের তুলনায় হয়তো বা কিঞ্চিত বেশি লেনদেন হচ্ছে আজ ঢাকা শেয়ার বাজারে। গতকাল যেহেতু 467 কোটি টাকা লেনদেন হয়েছে, আজ এখন পর্যন্ত প্রায় 320 কোটি টাকার কাছাকাছি লেনদেন হচ্ছে। সেই হিসেবে বলা যেতে পারে গতকালের চেয়ে বেশি লেনদেন হতে পারে আজ ঢাকা শেয়ার বাজারে। এখন আমরা দেখে নিতে চাচ্ছি ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেডে কোন কোন কোম্পানিগুলো রয়েছে। এর পাশাপাশি আমরা দেখে নিতে যাচ্ছি টপ গেইনার এবং লুজারের অবস্থানও। টপ ট্রেডের জন্য আমরা অপেক্ষা করছি। এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি সূচকের যে অবস্থান ছিল আজ সর্বোচ্চ অবস্থান ছিল 5373 পয়েন্টে, 26 পয়েন্ট বৃদ্ধি পেয়ে সর্বনিম্ন অবস্থান ছিল 5338 পয়েন্টে, এখন অবস্থান করছে 5355 পয়েন্টে। টপ ট্রেডের প্রথম অবস্থানে দেখা যাচ্ছে আজ ওরিয়েন্ট ইনফিউশনকে 19 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে, দর বৃদ্ধি পেয়েছে। সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড রয়েছে দ্বিতীয় অবস্থানে, 11 কোটি 29 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। ইনফরমেশন সার্ভিসেস নেটওয়ার্ক লিমিটেড রয়েছে তৃতীয় অবস্থানে, 11 কোটি 28 লক্ষ টাকার লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। Far East Knitting and Dyeing Industries Limited রয়েছে চতুর্থ অবস্থানে, 10 কোটি 89 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। সিলকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, 8 কোটি 51 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত ঢাকা শেয়ার বাজারে। ওরিয়েন্ট ইনফিউশন সর্বশেষ লেনদেন হচ্ছে 514 টাকায়, সামিট অ্যালায়েন্স পোর্ট 40 টাকা 20 পয়সায়, ইনফরমেশন সার্ভিসেস নেটওয়ার্ক 110 টাকা 20 পয়সায়, ফারিস্ট নিটিং অ্যান্ড ডাইং 21 টাকায় লেনদেন হচ্ছে, সিলকো ফার্মাসিউটিক্যাল 18 টাকায় সর্বশেষ লেনদেন হয়েছে। আমরা দেখে নিলাম টপ ট্রেডের অবস্থান। এখন আমরা দেখে নিচ্ছি টপ গেইনারে কারা রয়েছে এখন পর্যন্ত। টপ গেইনারে আজ রয়েছে ইনটেক। একটু আগে আপনাদেরকে বলেছি যে আজ IT খাতের সবকটি প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে এবং এর প্রভাব দেখা যাচ্ছে ডিএসই টপ গেইনারের প্রথম স্থানটি দখল করেছে IT খাতের একটি প্রতিষ্ঠান ইনটেক। ইনটেক এখন পর্যন্ত প্রায় 10 শতাংশের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে, 9.91%। ন্যাশনাল ফিড মিল লিমিটেড রয়েছে দ্বিতীয় অবস্থানে টপ গেইনারে, 9.89% বৃদ্ধি পেয়েছে। মিরাকল ইন্ডাস্ট্রিজ রয়েছে তৃতীয় অবস্থানে, 9.71% বৃদ্ধি পেয়েছে। এবং মিরাকল ইন্ডাস্ট্রিজ নিয়ে আজ ডিএসইতে একটি নিউজ এসেছে যে 50% ব্যাগ এর অর্ডার পেয়েছে বিসিআইসি, অর্থাৎ বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন থেকে মিরাকল ইন্ডাস্ট্রিজ কিছু ব্যাগের অর্ডার পেয়েছে, যে কারণে আমরা দেখতে পাচ্ছি এটি টপ গেইনের তৃতীয় অবস্থানে অবস্থান করছে এবং দর বৃদ্ধি পেয়েছে 9.71%। চতুর্থ অবস্থান হচ্ছে ফার্স্ট ফাইন্যান্স, 9.52% বৃদ্ধি পেয়েছে। জেনেক্স ইনফোসিস লিমিটেড রয়েছে পঞ্চম অবস্থানে, 8% বৃদ্ধি পেয়েছে। ইনটেক 36 টাকা 60 পয়সা লেনদেন হচ্ছে। ন্যাশনাল ফিড মিল 10 টাকায় লেনদেন হচ্ছে। মিরাকেল ইন্ডাস্ট্রিজ 33 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে। ফার্স্ট ফাইন্যান্স 2 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। জেনেক্স ইনফোসিস লিমিটেড 28 টাকা 40 পয়সা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। আমরা এখন দেখে নিব শতাংশের দিক থেকে কোন প্রতিষ্ঠানগুলো সবচেয়ে বেশি দর হারিয়েছে, অর্থাৎ টপ লুজারে যে সকল প্রতিষ্ঠান রয়েছে তাদের নামগুলো জানিয়ে দিচ্ছি। টপ লুজারের প্রথম অবস্থান হচ্ছে এমারেল্ড অয়েল, 8.28% দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে নুরানি ডাইং, 8% দর হারিয়েছে। সুরিদ ইন্ডাস্ট্রিজ 7.41% দর হারিয়েছে। প্রিমিয়ার লিজিং 7.14% দর হারিয়েছে। হামিদ ফেব্রিক্স এটি প্রায় 7% মতো দর হারিয়েছে। এমারেল্ড অয়েল 15 টাকা 50 পয়সায় লেনদেন হচ্ছে। নুরানি ডাইং 2 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। সুরিদ ইন্ডাস্ট্রিজ 1 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। প্রিমিয়ার লিজিং 1 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে। হামিদ ফেব্রিক্স লিমিটেড 6 টাকা 70 পয়সা লেনদেন হচ্ছে। আজ একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে, টপ লুজারে কিছু কোম্পানি দেখা যাচ্ছে যে কোম্পানির উৎপাদন বন্ধ সম্পর্কিত গুজব ছিল বাজারে এবং এর মধ্যে কিছু কোম্পানির উৎপাদন বন্ধের ঘোষণা ডিএসই ওয়েবসাইটেও রয়েছে। সেই কারণে আমরা টপ লুজারে কিছু প্রতিষ্ঠান দেখতে পাচ্ছি যাদের উৎপাদন বন্ধ রয়েছে। তবে এক্ষেত্রে দর্শকদেরকে জানিয়ে রাখি, টানা 6 মাস যদি উৎপাদন বন্ধ থাকে তারপরে ডিএসই জেড ক্যাটাগরিতে স্থানান্তর করে ওই প্রতিষ্ঠানগুলোকে। আমরা দেখে নিলাম DSE top trade gainer loser. এখন আমরা খাতভিত্তিক অবস্থান দেখতে যাচ্ছি। প্রথমে আমরা দেখে নিতে যাচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতের অবস্থান কেমন রয়েছে। যেহেতু লেনদেনের দিক থেকে সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে ফার্মাসিউটিক্যাল খাত, এখন পর্যন্ত প্রায় 50 কোটি টাকার বেশি লেনদেন হচ্ছে ফার্মাসিউটিক্যাল খাতে। সেই ফার্মাসিউটিক্যাল খাতটি প্রথমে দেখার চেষ্টা করছি, এরপর আমরা IT খাত দেখার চেষ্টা করব। আজ ফার্মাসিউটিক্যাল খাতের জন্য অপেক্ষা করছে। এর পাশাপাশি আপনাদেরকে সূচকের অবস্থান আবারও বলে দিচ্ছি, 7 পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়ে অবস্থান করছে ৫,৩৫৫ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 215টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, 101টি কোম্পানির দর হারিয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতের টপ রেটে যে সকল প্রতিষ্ঠান রয়েছে এদের মধ্যে প্রথম অবস্থান রয়েছে ওরিয়েন্ট ইনফিউশন, 19 কোটি টাকা লেনদেন হচ্ছে। দ্বিতীয় অবস্থান রয়েছে সিলকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং ডিএসই টপ ট্রেডে প্রথম অবস্থানে ছিল ওরিয়েন্ট ইনফিউশন, পঞ্চম অবস্থানে ছিল সিলকো ফার্মাসিউটিক্যাল। সিলকো ফার্মাসিউটিক্যাল 8 কোটি 54 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। টেকনো ড্রাগ রয়েছে তৃতীয় অবস্থানে, 6 কোটি 57 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। সেলভো কেমিক্যাল রয়েছে চতুর্থ অবস্থানে, 3 কোটি 97 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। স্কয়ার ফার্মা রয়েছে পঞ্চম অবস্থানে, 2 কোটি 20 লক্ষ টাকা লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। ওরিয়েন্ট ইনফিউশন 514 টাকা 50 পয়সা লেনদেন হচ্ছে। সিলকো ফার্মাসিউটিক্যাল 18 টাকা লেনদেন হচ্ছে। টেকনো ড্রাগ 39 টাকা 20 পয়সা লেনদেন হচ্ছে। সেলভো কেমিক্যাল 34 টাকা 40 পয়সা লেনদেন হচ্ছে। স্কয়ার ফার্মা 217 টাকা 90 পয়সা লেনদেন হচ্ছে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেডে তিনটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, দুইটি প্রতিষ্ঠান দর হারিয়েছে। এখন আমরা দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে কোন কোম্পানিগুলো। সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে আজ ফার্মাসিউটিক্যাল খাতে সিলকো ফার্মাসিউটিক্যাল, প্রায় 6% বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে সিলভা ফার্মাসিউটিক্যাল, এটি 4.17% দর বৃদ্ধি পেয়েছে। ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল রয়েছে তৃতীয় অবস্থানে টপ গেনারের, 3.82% বৃদ্ধি পেয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে টেকনোড্রাগ, 2.62% বৃদ্ধি পেয়েছে। কেয়া কসমেটিক্স রয়েছে পঞ্চম অবস্থানে, 2.17% বৃদ্ধি পেয়েছে। সিলকো ফার্মাসিউটিক্যাল 18 টাকা লেনদেন হচ্ছে। সিলভা ফার্মাসিউটিক্যাল 12 টাকা 50 পয়সায়।
ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল 13 টাকা 60 পয়সায়, টেকনোড্রাগ 39 টাকা 20 পয়সায় লেনদেন হচ্ছে, কেয়া কসমেটিক 4 টাকা 70 পয়সায় লেনদেন হচ্ছে। আমরা এখন দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে সবচেয়ে বেশি দর হারিয়েছে কোন কোন প্রতিষ্ঠানগুলো। সবচেয়ে বেশি দর হারিয়েছে এমবি ফার্মাসিউটিক্যাল, আজ 1.34% দর হারিয়েছে। তবে এই দর হারানোর পরিমাণটাও খুবই স্বাভাবিক রয়েছে আজ ফার্মাসিউটিক্যাল খাতে। দ্বিতীয় অবস্থান রয়েছে এএফসি এগ্রো, 1.30% দর হারিয়েছে। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ অর্থাৎ এসিআই রয়েছে তৃতীয় অবস্থানে, 0.78% দর হারিয়েছে। মেরিকো রয়েছে চতুর্থ অবস্থানে, 0.67% দর হারিয়েছে। সেলভো কেমিক্যাল পঞ্চম অবস্থানে, 0.58% দর হারিয়েছে। এমবি ফার্মাসিউটিক্যাল 810 টাকা 30 পয়সা লেনদেন হচ্ছে, এফসি এগ্রো 7 টাকা 60 পয়সা লেনদেন হচ্ছে, এসিআই 177 টাকা 20 পয়সা লেনদেন হচ্ছে, মেরিকো 2790 টাকা 50 পয়সা লেনদেন হচ্ছে, সেলভো কেমিক্যাল 34 টাকা 40 পয়সায় লেনদেন হচ্ছে। আমরা সর্বশেষ দেখে নিতে যাচ্ছি IT খাতের টপ ট্রেড গেনার এবং লুজার অবস্থান কেমন রয়েছে। যেহেতু দ্বিতীয় অবস্থান রয়েছে লেনদেনের ক্ষেত্রে IT খাত, এছাড়া দর বৃদ্ধির ক্ষেত্রে প্রথম অবস্থান রয়েছে IT খাত। IT খাতের টপ ট্রেডে রয়েছে প্রথম অবস্থানে ইনফরমেশন সার্ভিসেস নেটওয়ার্ক লিমিটেড, দ্বিতীয় অবস্থানে ইনটেক, তৃতীয় অবস্থানে ই জেনারেশন, চতুর্থ অবস্থানে জেনেক্স ইনফোসিস লিমিটেড, পঞ্চম অবস্থানে রয়েছে বিডি কম্পিউটার। আইএসএন লিমিটেড অর্থাৎ ইনফরমেশন সার্ভিসেস নেটওয়ার্ক 11 কোটি 29 লক্ষ টাকা লেনদেন হয়েছে, ইনটেক 8 কোটি 12 লক্ষ টাকা লেনদেন হয়েছে, ই জেনারেশন 7 কোটি 43 লক্ষ টাকা লেনদেন হয়েছে, জেনেক্স ইনফোসিস লিমিটেড 6.5 কোটি টাকা লেনদেন হচ্ছে, বিডি কম্পিউটার্স এটি 4 কোটি 35 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। IT sector top rate দেখে নিলাম। এখন আমরা সংক্ষেপে দেখে নিচ্ছি টপ গেনার এবং লুজারে কারা রয়েছে IT খাতে। IT খাতে টপ গেনারে দেখা যাচ্ছে প্রথম অবস্থান রয়েছে ইনটেক, 9.91% বৃদ্ধি পেয়েছে, জেনেক্স ইনফোসিস 8.37% বৃদ্ধি পেয়েছে, ই জেনারেশন 7.12% বৃদ্ধি পেয়েছে, ইনফরমেশন সার্ভিসেস নেটওয়ার্ক 6.47% বৃদ্ধি পেয়েছে, টপ গেনারের চতুর্থ অবস্থান রয়েছে। বিডি কম্পিউটার এটি 6.16% বৃদ্ধি পেয়েছে, রয়েছে পঞ্চম অবস্থানে। সর্বশেষ দেখে নিচ্ছি IT খাতে টপ লুজারে কোন প্রতিষ্ঠানগুলো রয়েছে। সবচেয়ে বেশি আজ দর হারিয়েছে, যেহেতু IT খাতে কোনো লুজার নেই, দর্শক দুঃখিত আমরা যে আসলে IT খাতের লুজার না থাকার কারণে আমরা IT খাতের টপ লুজার দেখতে পাচ্ছি না, ব্যাংকিং খাতের টপ লুজার চলে এসেছে। আমরা দেখেছিলাম ফার্মাসিউটিক্যাল খাত, IT খাতের কি অবস্থা রয়েছে। সবকিছু মিলে আজও মিশ্র প্রবণতা রয়েছে ঢাকা শেয়ার বাজারে। যদিও সূচক কিছুটা বৃদ্ধি পেয়েছে, বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, কিন্তু লেনদেনের গতি মন্থর রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে এবং গত কয়েক কার্য দিবসের মতোই। সেই জন্য বলা যেতে পারে যে আজও মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে।